আমার ফেসবুকে কিছু আপনজন আছে যারা মনে করে যে আমাকে একটা লাইক, একটা কমেন্ট অথবা আমার চ্যানেলে একটা ফলো আর সাবস্ক্রাইব করলে হয়তো আমি অনেক ডলার ইনকাম করব বা আমি অনেক বড়লোক হয়ে যাব, এটাই তারা মনে করে। আর এটা মনে করে হয়তো তারা কখনোই আমার ভিডিওতে লাইক, কমেন্ট কিছু করে না, সেটা আমি আসলেই বুঝতে পারি। আর এরকমটা শুধু আমার সাথেই যে হয় তা কিন্তু নয়, আমার মনে হয় প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর যারা, তাদের আপনজনরাই এরকমটা করে। আপনি যখন কোনো একটা ভালো কাজ শুরু করবেন অথবা কোনো একটা কিছু করবেন, তখন আপনার আপনজনরা আপনাকে সাপোর্ট তো করবেই না, বরং আপনাকে ডিমোটিভেটেড করবে। সব আপনজনরাই যে এরকমটা করবে বিষয়টা এরকম না, তবে আমার মনে হয় ম্যাক্সিমামরাই এরকমটা করে। তো যাই হোক, আপনার ভিডিও কখনোই বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবেন না, তারা কখনোই আপনাকে সাপোর্ট করবে না। তো আপনাকে সাপোর্ট করবে বাহিরের লোক, যাদেরকে আপনি চিনেন না বা জানেন না, তারাই আপনাকে সাপোর্ট করবে এবং অনেক বেশি ভালোবাসা দিবে। তো যারা আমাকে অলরেডি সাপোর্ট করেছো বা ফলো করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম আরও নতুন একটি রেসিপি নিয়ে। আর আমি আজকে রান্না করব শীতের লাউ দিয়ে বাটা মাছ। আর এই বাটা মাছটা ভাজি করে লাউ দিয়ে রান্না করলে খেতে অসম্ভব লাগে। আর আমি এখানে বাটা মাছ নিয়েছি, এই মাছের পরিবর্তে যে কোনো মাছ দিয়ে রান্নাটা করতে পারবেন। আর মাছগুলোতে প্রথমে আমি লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে ভালো মতো মাখিয়ে নেব, কারণ মাছগুলো আমি ভাজি করে রান্না করব। লাউ দিয়ে যে কোনো মাছ রান্না করার ক্ষেত্রে আমি মাছটা ভাজি করে রান্না করি, আর আপনারা চাইলে মাছটাকে কষিয়েও রান্নাটা করতে পারেন। আর মাছ ভাজি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটি যখন ভালো মতো গরম হয়ে গেছে তখন দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। আর তেল যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন দিয়ে দেব সেই আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছ। আর কড়াইটা ভালো মতো গরম করে নিতে হবে, তা না হয় মাছগুলো উল্টানোর সময় কড়াইয়ের মধ্যে লেগে যাবে আর তখন মাছগুলো উল্টানোর সময় ভেঙে যাবে। আর এটা একটা টিপস যেটা আপনাদের সাথে শেয়ার করলাম, যারা কিনা নতুন রাঁধুনি তাদের জন্য আজকের এই টিপসটা অনেক বেশি উপকারে আসবে। তো আমার মাছ ভাজি করা হয়ে গেছে, আমি মাছের প্রত্যেক পাশ 1 মিনিটের মতো করে ভেজে নিয়েছি। আর লাউ দিয়ে রান্না করার ক্ষেত্রে মাছটা একটু বেশি করে ভাজতে হবে, মানে মুচমুচে করে, কারণ লাউ দিয়ে রান্না করার সময় মাছগুলো ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। মাছগুলোকে উঠিয়ে আমি একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এ পর্যায়ে পেঁয়াজগুলোকে একটু ভেজে নিতে হবে যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। মোটামুটি 1 মিনিটের মতো পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। আমার মনে হচ্ছে তেল একটু কম হয়েছে, তার জন্য আরও কিছুটা সরিষার তেল অ্যাড করে দিলাম। আর তারপর আরও কিছুটা সময় ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেব কাঁচামরিচ, রসুন বাটা, হলুদের গুঁড়া, ধনিয়া এবং জিরা গুঁড়া, আরও রয়েছে স্বাদমতো লবণ। এগুলোকে আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর তারপর সামান্য একটু পানি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। এখন ঢাকা দিয়ে রান্না করব প্রায় 7 থেকে 8 মিনিট। 7 মিনিট পর এই 7 মিনিটের মাঝে আমি ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। যে কোনো কিছু রান্নার ক্ষেত্রে মশলাটা যত ভালো মতো কষানো হবে রান্নার টেস্ট তত বেশি বেড়ে যাবে, তাই মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে। তো আমার মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা লাউ। আর লাউ দিয়ে মশলার সাথে ভালো মতো মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যেন মশলাগুলো লাউয়ের গায়ে গায়ে লেগে যায়। আর প্যানটা ছোট হওয়ার কারণে আমি তো অনেক বেশি প্যারা খাচ্ছিলাম, কারণ মেশাতে পারতেছিলাম না। তো মোটামুটি মেশানো হয়ে গেছে। আর লাউটা যখন কষানো হবে তখন কিন্তু লাউটা আরও কমে যাবে। এখন ঢাকা দিয়ে রান্না করব প্রায় 7 থেকে 8 মিনিট। 8 মিনিট পর আমি মিডিয়াম টু লো হিটে লাউটাকে 8 মিনিটের মতো রান্না করেছি। আর দেখতেই পাচ্ছেন লাউ থেকে বেশ খানিকটা পানি উঠে এসেছে। আর এই পানিতেই লাউটাকে ভালো মতো কষিয়ে নেব। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে নিচে থেকে না লেগে যায়। আর লাউ রান্নার ক্ষেত্রে লাউটা কিন্তু নিচ থেকে পোড়া লেগে যাওয়ার একটা চান্স থাকে, তাই ঢাকাটা খুলে বারবার নাড়াচাড়া করে দিতে হবে। তো নাড়াচাড়া করে দেওয়া হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে আরও রান্না করব প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট পর আর 10 মিনিটের মাঝে আমি ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম, আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। লাউটা ভালো মতো কষানো হয়ে গেছে। লাউ যতই রান্না করবেন ততই পানি উঠে আসবে। আর লাউটা মোটামুটি প্রায় 70% সেদ্ধ হয়ে গেছে।
এখন দিয়ে দেব কিছুটা ঝোলের পানি, কারণ লাউ রান্নার ক্ষেত্রে বেশি পানি দিতে হয় না, কারণ লাউ থেকে অনেক বেশি পরিমাণে পানি উঠে আসে। এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে মিলিয়ে দেব। আর নাড়াচাড়া করে সব কিছু ভালো মতো মেশানো হয়ে গেলে আবারও ঢাকা দিয়ে রান্না করব প্রায় 20 থেকে 25 মিনিট। 20 মিনিট পর আমি চুলার আঁচ ফুল রেখে 20 মিনিটের মতো রান্না করেছি আর লাউটা সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন দিয়ে দেব সেই আগে থেকে ভাজি করে রাখা মাছ। আর মাছগুলো দিয়ে বেশি একটা নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাওয়ার একটা চান্স থাকবে। মাছগুলো দিয়ে জাস্ট হালকা হাতে একটু মিলিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে রান্না করব প্রায় 4 থেকে 5 মিনিট। 5 মিনিট পর এই 5 মিনিটের মধ্যে ঝোলগুলো মাছের সাথে ভালো মতো মিশে গেছে আর মাছের যে একটা ফ্লেভার সেটাও তরকারিতে চলে এসেছে। এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে দিলাম। আর এখন ঝোলটা একটু চেক করে নিচ্ছি। তো আমার মনে হলো লবণ একটু কম হয়েছে, তাই এ পর্যায়ে কিছুটা লবণ দিয়ে দিলাম। আপনারাও চেক করে নেবেন, আর যদি কোনো কিছুর প্রয়োজন পড়ে তা এ পর্যায়ে অ্যাড করতে পারবেন। সবশেষে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। অবশ্যই চেষ্টা করবেন এই লাউ রান্নাটার ক্ষেত্রে ধনিয়া পাতা দেওয়ার জন্য, এতে করে তরকারির টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। সবশেষে আবারও একটু মিলিয়ে দেব আর তারপর ঢাকা দিয়ে চুলাটা অফ করে দেব। এ পর্যায়ে অপেক্ষা করব ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। ঠান্ডা হলে চলুন পরিবেশন করে দেখাচ্ছি। আমি একটি সার্ভিং বলে তরকারিটাকে বেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন লাউয়ের কালারটা ঠিক কতটা সুন্দর হয়েছে। কাঁচামরিচ দিয়ে রান্না করার জন্য লাউয়ের কালারটা সবুজ রয়েছে। আমি সব সময় যে কোনো মাছ লাউ দিয়ে রান্নার ক্ষেত্রে এভাবে কাঁচামরিচ দিয়ে তারপর রান্না করি, এতে করে খেতেও অনেক বেশি ভালো লাগে আর তরকারির কালারটাও অনেক সুন্দর আসে। আমার আম্মুকে দেখতাম গ্রামের বাড়িতে সব সময় লাউ রান্নার ক্ষেত্রে কাঁচামরিচ বেটে তারপর রান্না করত। আপনারা লাউ কিভাবে রান্না করেন তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এই ছিল আমার আজকের রেসিপি, শীতের লাউ দিয়ে বাটা মাছ। রেসিপিটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে Like, Comment এবং Share করবেন আপনার বন্ধুদের সাথে। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।